হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে এই ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেট নিয়ে কথা বলবো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে কথা বলতে চলেছি তোমাদের সঙ্গে। নিশ্চয়ই গতকাল তোমাদের একটা জানিয়েছিলাম একটা বড় আপডেট নিয়ে কথা বলবো। তো Greg Stewart, তো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে কিন্তু আমরা mohunbagan শিবিরে কথা বলবো। তো Greg Stewart কিন্তু mohunbagan শিবিরে পুরোপুরি কনফার্ম হয়ে গেল, মানে মিডফিল্ডে একটা দুর্দান্ত প্লেয়ার কিন্তু mohunbagan নিয়ে চলে এলো। আর এই গ্রেগ স্টুয়ার্টের তোমরা যদি বায়োডাটাটা জানতে চাও অবশ্যই তোমরা নিশ্চয়ই জানো Greg Stewart স্কটল্যান্ডের প্লেয়ার, সেন্ট্রাল ফরওয়ার্ডে খেলে, আর মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। অনেকেই তোমরা মার্কেট ভ্যালুটা দেখে কিন্তু প্লেয়ারটাকে বিচার করবে না, তোমরা নিশ্চয়ই জানো Greg Stewart হচ্ছে আইএসএলের একটা সেরা প্লেয়ার, অসাধারণ পারফরমেন্স দেয়। যত বড় বড় মানের প্লেয়ার আছে তারাও কিন্তু গ্রেগ স্টুয়ার্টের কাছে হার মানে আইএসএলে, মানে ইন্ডিয়ার মান সম্বন্ধে Greg Stewart সব রকম জানে। তো সেক্ষেত্রে গ্রেগ স্টুয়ার্টকে পুরোপুরি mohunbagan ম্যানেজমেন্ট 2 বছরের চুক্তিতে কনফার্ম করেছে, এটাই কিন্তু খবর এসেছে আমাদের কাছে। mohunbagan শিবিরে কিন্তু Greg Stewart 2 বছরের চুক্তিতে সই করেছে এবং mohunbagan এর জার্সি গায়ে কিন্তু তোমরা 2025 সালে আইএসএল কিন্তু 24-25 সালে আইএসএল কিন্তু তোমরা খেলতে দেখতে পাবে গ্রেগ স্টুয়ার্টকে। এবং Greg Stewart কিন্তু একটা অসাধারণ প্লেয়ার, তোমরা নিশ্চয়ই জানো Greg Stewart যে দলে থাকবে সে দল জয় একদম নিশ্চিত, যাকে বলে 2 গোল 1 গোল হলেও কিন্তু সে দল জিতবে। তো জেমি ম্যাকলারেন যেমন mohunbagan শিবিরে আসছে, সেরকম কিন্তু গ্রেগ স্টুয়ার্টের মতো বিশাল বড় মানের বিদেশি প্লেয়ার কিন্তু mohunbagan শিবিরে যুক্ত হচ্ছে। তো যাই হোক, গুড নিউজ mohunbagan শিবিরে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট Anwar আলীকে নিয়ে। তো Anwar আলীকে নিয়ে কিন্তু সমস্যার কোনো রকম শেষ নেই, কেসটা একবার এপ্রান্ত থেকে ওপ্রান্ত, ওপ্রান্ত থেকে এপ্রান্তই আসছে। Anwar আলী কিন্তু কাজটা খুব একটা ভালো করছে না, তো mohunbagan শিবিরে থাকতে চায় না Anwar আলী, এটা কিন্তু পুরোপুরি ফোকাস হয়ে গেছে। এবং Anwar আলীর যে কেসটা PSC মানে প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটির কাছে গেছিলো, এই প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটি কিন্তু Anwar আলী কেসটা অল ইন্ডিয়া ফেডারেশনের কাছে কিন্তু পাঠিয়েছে। এবং ফেডারেশনের ম্যানেজার কল্যাণ চৌবে সে কিন্তু বলেছে এই কেসটা তাদের কাছে আগেও এসেছিলো, তার থেকে প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটিতে পাঠিয়েছে, মানে খালি এদিক ওদিক হচ্ছে, আবারও কিন্তু এরা ফেডারেশনের কাছে পাঠিয়ে দিয়েছে। এবার যেটা শোনা যাচ্ছে ফেডারেশন কিন্তু এই ব্যাপারটাকে নিয়ে আবার দেখবে নাকি, ফেডারেশনই কিন্তু বিচার করে বলবে যে Anwar আলীর কেসটা কি হচ্ছে না হচ্ছে, এবং Anwar আলী mohunbagan শিবিরে থাকবে না অন্য কোথাও যাবে না তাকে ফ্রি এজেন্ট করা যাবে। তো সেক্ষেত্রে mohunbagan এর দিক থেকে কিন্তু কোনো রকম দোষ নেই। Anwar আলী কিন্তু mohunbagan শিবির ছাড়তে চাইছে বলে এই জিনিসগুলো করছে, কারণ mohunbagan শিবিরে কিন্তু আরও এক বছরের চুক্তি রয়েছে Anwar আলীর, আরও এক বছর খেলতে হবে। এবং অন্য যদি কোনো দলে যেতে চায় বা যদি বা ইস্টবেঙ্গলে সই করে থাকে, অবশ্যই Anwar আলী বিশাল পরিমাণে ভুল কাজ করেছে। এনওসি ছাড়া কোনো রকমই কোনো দলে কিন্তু সই করাতে পারবে না। mohunbagan শিবির থেকে এনওসি নিয়ে কিন্তু যেতে হবে, তারপরে কিন্তু অন্যান্য দলে সই করাতে পারবে। তো দেখা যাক Anwar আলী কেসটা ফেডারেশন মানে অল ইন্ডিয়া ফেডারেশন কি করে Anwar আলীকে নিয়ে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan এর কর্মকর্তা দেবাশিস দত্তকে নিয়ে। তো দেবাশিস দত্তকে নিয়ে কিন্তু একটা বড় খবর আছে। দেবাশিস দত্ত কিন্তু একটা বড় ঘোষণা করতে চলেছে। দেবাশিস দত্ত বলল, mohunbagan দিবসের দিন কিন্তু বড় একটা ঘোষণা আসছে। আর তোমরা নিশ্চয়ই জানো কি ঘোষণাটা আসছে, আমি গতকাল ভিডিওতে কিন্তু আমি সকালে জানিয়েই দিয়েছি। দেবাশিস দত্ত কিন্তু বলেও দিল সেটা একটা প্রেস কনফারেন্স বা তার কাছে একটা সাংবাদিক সম্মেলন গেছিলো যে 29শে জুলাই mohunbagan দিবস। এই mohunbagan দিবসের দিন কিন্তু অনুশীলনে নামবে mohunbagan টিম, সিনিয়র দল। তো এই দিন কিন্তু একটা বড় ঘোষণা আসছে, সেটা আর কেউ কিছু নয়, জেমি ম্যাকলারেনের অফিসিয়ালিভাবে নাম ঘোষণাটা আসছে। এবং সেই 29শে জুলাই কিন্তু জেমি ম্যাকলারেনের জন্মদিন, সেটাও তো তোমাদের জানিয়েছি। মানে সব দিক থেকে বললে চলে এটা সেরা একটা দিন। একদিকে mohunbagan দিবস একটা শুভ দিন, তার সঙ্গে কিন্তু mohunbagan শিবিরে যে প্লেয়ারটা আসছে তার কিন্তু জন্মদিন। তো সেক্ষেত্রে সব দিক বিচার করে কিন্তু এই দিন কিন্তু একটা বড় ঘোষণা আসতে চলেছে। এই ঘোষণাটা কি তোমরা অবশ্যই বলেনি, কিন্তু তোমরা অনেকেই অনুমান করে নাও যে জেমি ম্যাকলারেনের অফিসিয়ালি নাম ঘোষণাটা কিন্তু 29শে জুলাই আসতে চলেছে, কনফার্ম একদম যতটা সম্ভব। তো যাই হোক, এইটুকুই আপডেট আছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখাচ্ছে। আর তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দাও। টাটা।